আসসালামু আলাইকুম, আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করছি। বরাবরই আপনাদের মাঝে আমি পূর্বে সংখ্যা পদ্ধতি, লজিক গেট এবং লজিক গেটে মৌলিক গেট, মৌলিক গেটে AND Gate সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মৌলিক গেটের দ্বিতীয় নম্বর gate OR gate, logical OR gate নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা ক্লাসটা মনোযোগ দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ অবশ্যই আপনি উপকৃত হবেন। তো আসুন শুরু করি। দ্বিতীয় নম্বর, এটা হচ্ছে লজিক্যাল or gate. আমরা প্রথমে জেনে নিই or Gate কি। OR Gate হচ্ছে যে গেটে দুই বা ততোধিক ইনপুটের মধ্যে যে কোনো একটি ইনপুট অন হয়, তার আউটপুট অন হয়, অন্যথায় জিরো হয়। আমি আপনাদের প্রয়োজনের সূত্রে সংজ্ঞাটা লিখে দিচ্ছি। যে গেটের দুই বা ততোধিক ইনপুটের মধ্যে যে কোনো একটি একটি ইনপুট অন হয় অন হয় তার আউটপুট অন হয়, অন্যথায় জিরো হয়। তাহলে আমরা কি পেলাম? যে গেটে দুই বা ততোধিক ইনপুটের মধ্যে যে কোনো একটি ইনপুট অন হয়, তার আউটপুট অন হয়, অন্যথায় জিরো হয়। OR গেটের প্রতীকটা দেখে কেমন? দেখেন, OR গেটের প্রতীকটা দেখতে এই যে একটু ভিতর দিয়ে হবে, এই যে এটা হচ্ছে লজিক্যাল OR গেটের প্রতীক এ বি। এখানে দুই বা ততোধিক ইনপুট, আমরা এখন দুইটি ইনপুট দিয়ে সমাধান করব। একটি মাত্র আউটপুট, সেটা ওয়াই, ধরেন এ প্লাস বি। এই এ প্লাস বি এইটা হচ্ছে আমাদের, অবশ্যই বুঝতে পারছি তাহলে OR Gate যোগের কাজ করে, OR Gate যোগের কাজ করে, OR গেটের প্রতীক দেখতে এটা। আমি আপনাদের সত্যক সারণী সম্পর্কে জানিয়েছি, যেহেতু আমি প্রতীক, সত্যক সারণী, সার্কিট সবই আপনাদের মাঝে দেব। তো আপনারা যদি কেউ সত্যক সারণীটা বুঝতে না পারেন, অবশ্যই আমার পূর্বে ক্লাসটি দেখে আসবেন, তাহলে আপনি অবশ্যই সত্যক সারণী ভালোভাবে বুঝতে পারবেন। তো আসেন শুরু করি আমরা OR Gate। এখানে ইনপুট যেহেতু আমাদের দুইটা, তাহলে ঘর হবে আপনার চারটা। ঘর হবে কয়টা? চারটা, এ বি, আর আউটপুট হবে আপনার একটা ওয়াই সমান সমান এ প্লাস বি। আপনি একটা জিনিস দেখেন, আপনার এই দুইটা কিন্তু ইনপুট, আমি আপনাদের অবশ্যই লিখে দিচ্ছি, এই দুইটা হচ্ছে ইনপুট আর এইটা হচ্ছে আপনার আউটপুট। তাহলে আউটপুট হচ্ছে আপনার একটা, এই দেখেন আউটপুট একটা, ইনপুট হচ্ছে এ এবং বি দুইটা, তাহলে এ এক দুই তিন চার। এবং আপনাদের একটি আমি শর্ট টেকনিক শিখিয়ে দিয়েছিলাম, অবশ্যই আপনাদের স্মরণ আছে। শর্ট টেকনিকটা ছিল, ডান সাইড থেকে আমরা তো সবসময় বাম সাইডে যাই, ওয়ান টু, মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, এই এটাই আমাদের সত্যক সারণী তৈরি হয়ে গেল। সত্যক সারণীর আচ্ছা, এবার আমরা এটা সত্যক সারণী তৈরি করলাম, আমরা সার্কিটটা দেখব। এ এবং বি নামে দুইটা সুইচ নিলাম, এই যে এটা আমাদের একটা বাল্ব, এবং এ এবং বি দুইটা সুইচ নিলাম, এটা হচ্ছে আমাদের সার্কিট।
দেখেন আমরা জানি যে বিদ্যুতের উপস্থিতিটা হচ্ছে ওয়ান আর অনুপস্থিতটা হচ্ছে জিরো। এখন এ সুইচও অফ, বি সুইচও অফ, বাল্ব কি জ্বলবে? কারণ আপনার এ সুইচও অফ, দেখেন এই পর্যন্ত যে ইলেকট্রিসিটি আর ওই পাশে পালস হচ্ছে না, তাহলে তো বিদ্যুৎ আর জ্বলার কোনো সম্ভাবনাই থাকে না। তাহলে বিদ্যুৎ যেহেতু ইলেকট্রিসিটি পালস হচ্ছে না, তাহলে বিদ্যুতের এটা অনুপস্থিত। তাহলে বিদ্যুৎ যদি অনুপস্থিত থাকে তাহলে সেটা জিরো দিয়ে আমরা কাউন্ট করি। এখন দেখেন এ সুইচ অফ, এই যে A switch off but A switch B switch on. এখন বি সুইচ যখন অন করে দিচ্ছেন আপনি, দেখেন আপনার এ সুইচ দিয়ে বিদ্যুৎ পালস না হলেও আপনার বি সুইচ দিয়ে বিদ্যুৎ যাচ্ছে। অবশ্যই যখন আপনার এই যে বিদ্যুৎ বি সুইচ দিয়ে এখানে যে যখন বাল্বে যাচ্ছে তখন অবশ্যই তো আপনার বাল্বটি জ্বলবে। তাহলে আমরা বিদ্যুৎ এখানে উপস্থিত হচ্ছে, বিদ্যুৎ উপস্থিত হলে আমরা সেটা অন ধরি। আবার দেখেন A switch on but B switch off, এখানে কি বাল্ব জ্বলার সম্ভাবনা আছে? অবশ্যই আছে। দেখেন আপনার এ সুইচ আপনার বি সুইচ দিয়ে না যেতে পারলেও ইলেকট্রিসিটি আপনার কিন্তু এ সুইচ দিয়ে পালস হচ্ছে, আপনার বাল্বে যাচ্ছে ইলেকট্রিসিটি। সেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখানেও বিদ্যুৎ উপস্থিতি আছে, তাহলে এখানেও আমরা ওয়ান। এখন চতুর্থ ধাপটা হচ্ছে এ সুইচ এবং বি সুইচ উভয় অন। তাহলে আমরা কি করব? এ সুইচ এবং বি সুইচ উভয় যখন অন হচ্ছে তখন তো অবশ্যই ইলেকট্রিসিটি পালস হচ্ছে, তাহলে আমাদের বিদ্যুৎ যাচ্ছে, তাহলে এখানেও বিদ্যুতের উপস্থিত পাচ্ছি অন। তাহলে আমাদের প্রশ্ন ছিল, আমরা সংজ্ঞায় দেখেছিলাম যে যে কোনো একটি গেট ইনপুট অন হলেই আউটপুট অন হয়। দেখেন এখানে এই দুইটার মধ্যে একটা অন ছিল, আউটপুট অন হয়েছে, এখানেও একটা অন ছিল, সেখানে আউটপুট অন হয়েছে, এখানে দুইটার মধ্যে একটা ও দুইটা অন আছে, আউটপুট অন হয়েছে, অন্যথায় জিরো। যখন দুইটা জিরো থাকবে তখন তো আর আসছে না, আপনার বাল্ব জ্বলার সম্ভাবনা থাকবে না, এটা জিরো। এখন দেখেন আপনার যেহেতু যোগের কাজ করে, সে যোগ করেও দেখেন জিরো জিরো যোগ করলে জিরো, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলেও ওয়ান। এখন আমরা একটা কাজ দেখেন, আপনাদের এই প্রশ্নটা আসে ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান জিরো ও ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান, একই নয় ব্যাখ্যা করো। দেখেন এই প্রশ্নটা আমরা এই ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান জিরো, এটা আমরা জানি যে এটা বাইনারি যোগকে বোঝায়। বাইনারি যোগ ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয়, ক্যারি হিসাবে ওয়ান থাকে। এবং ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান, এখানে এই দেখেন ওয়ান প্লাস ওয়ান সমান সমান ওয়ান সমান সমান, এটা দেখলাম লজিক্যাল OR গেটকে বোঝায়, অর্থাৎ লজিক্যাল OR গেটের যে কোনো একটি ইনপুট অন হলে তার আউটপুট অন হয়। এর উত্তর কিন্তু এটাই। যদি বলে এই দুইটার পার্থক্য কি, তাও এই। যদি বলে টি টি প্লাস টি সমান সমান টি ব্যাখ্যা করো, তাও এই লজিক্যাল OR গেটকে নির্দেশ করে, এই একই। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আমরা লজিক্যাল মানে আমরা যে OR গেটের প্রতীক, সত্যক সারণী, সার্কিট, এই তিনটাই আমাদের লাগবে এবং সংজ্ঞাও লাগবে। অনেক সময় আপনার প্রশ্নে প্রতীক দিয়ে থাকে উদ্দীপকে, অনেক সময় সত্যক সারণী দিয়ে থাকে, অনেক সময় সার্কিটও দিয়ে থাকে। এখন আপনার ধরেন আমি একটি উদ্দীপক দিলাম যে রহিম সাহেব তার ঘরে প্রবেশ করা, তার দুইটি সুইচ আছে, একটি সুইচ অন করলে তিনি ঘরে রুমে প্রবেশ করতে পারেন। তাহলে যে কোনো একটা সুইচ, দুইটা সুইচের মধ্যে একটা সুইচ অন করার পরে তিনি রুমে প্রবেশ করতে পারছেন, তাহলে অবশ্যই এটা কোন গেট সাদৃশ্যপূর্ণ। আপনার গ নম্বর বা ঘ নম্বরে প্রশ্ন আসলো যে উদ্দীপকের আলোকে কোন গেট সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো, তাহলে অবশ্যই সেটা OR Gate সাদৃশ্যপূর্ণ, তাহলে আমরা OR গেটে ব্যাখ্যা করব। তাহলে অবশ্যই আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি বুঝে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা যদি উৎসাহিত করেন তাহলে আমরা নতুন নতুন কন্টেন্ট দিতে আরও উৎসাহিত বোধ হই। এবং আপনাদের কাছে একটি ঘোষণা দিতে চাই যে আমি অফলাইন এবং অনলাইনের মাধ্যমে আইসিটি কোচিং করে থাকি। আপনারা কোচিং করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডেসক্রিপশনে ভর্তি লিঙ্ক আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।